আজকে আমি আপনাইন্তরে দেখাইমু মিজোরামর মামনি ডিস্ট্রিক্ট থাকিয়া হেলিকপ্টারে কিলা আইজল হসপিটাল নিয়া রুগী ফসাইন। সাধারণত আমরা ইতাত গাড়িয়ে বা অ্যাম্বুলেন্সে রুগী নিয়া হসপিটাল ফসাই, কিন্তু মিজোরামর রাস্তার অবস্থা অলা খারাপ যে হেলিকপ্টার দিয়া মানে রুগী লইয়া হসপিটাল যাইতে লাগের, মানুষ বাধ্য অইগেছইন। হেলিকপ্টারর ভাড়া কত টেকা বা কিরকম হেলিকপ্টারে রুগী লইয়া গেল, সম্পূর্ণ আপনাইন আমার লগে থাকউক্কা, আমি দেখাইমু আপনাইন্তরে।
ও বেমারি মানুষ লইয়া আইছইন, ও আইজল হসপিটাল লইয়া যাইতা হেলিকপ্টারে। কত টেকা রিজার্ভ করি যাইতা পুরা জানি না, আপনাইন্তরে জানাইয়ার। 50,000 টেকা দিয়া হেলিকপ্টার রিজার্ভ করছইন, 50,000 টেকা দিয়া, 5,000 নায়, 50,000 টেকা দিয়া রিজার্ভ করছইন খালি আইজল লইয়া যাইবার লাগি। পাইলটে কর মানুষ হরর তার লাগিয়া, আত দি ইশারা দের অন থাকি, দাঁড় থাকি হরো, আনাইলে বাতাসে ফালাই দিব মানুষ। ও এখন দরজা বন্ধ করতরা পাইলটে, লইয়া যাইবা গিয়া। পাইলট দুইজন। ও পয়সা মানে মোবাইলো দেখাইছইন আর অন্য একজনে পয়সা অনলাইন দিবা। ও আমরারে কইতরা করে দি হরার লাগিয়া, সবরে কইতরা করে দি হরার লাগিয়া। হরুতা হরাইয়া নিতরা, বাতাসে উড়াইয়া ফালাই দিব। এখন পাইলটে দরজা বন্ধ করিলিবা। ও জোড়া জোড়া লড়ি লড়ি উঠে, স্পিড বাড়াইছইন, গাছর অবস্থা দেখরা নি। সবরে বাই বাই দিয়া যাইতরা। বাতাসে কিলা ধরছে, ও দেখো মানষরে কিলা ধরছে বাতাসে। ও যার গিয়া ভাই হেলিকপ্টার। কত মানুষ দেখাতে এক তিলে গিয়া মানুষ সারা জমি গেছইন। ও কাপু, ইলাও এম।
লাও লো এ।
লাও লো মো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছইন 50,000 টেকা হেলিকপ্টারর ভাড়া দিয়া মানুষ বাধ্য যে আইজল হসপিটাল রুগী লইয়া যাইতে সময়। আজকে যদি মিজোরামর রাস্তা ভালা অইতো, তে 5 থাকি 7 হাজার টেকা গাড়ির ভাড়া অইলো অনে, গাড়িয়ে নিয়া আইজল হসপিটাল পৌঁছাইতা পারলা অনে। অউ জাগাত 50,000 টেকা লাগছে। আপনারা বুঝতে পাররা নি কত টেকা খরচ অর মানষর, এরপরে মানষে কতখান কষ্ট করের। গত ভিডিওত আমি আপনাইন্তরে দেখাইছি যে রাস্তার অবস্থা কিলা খারাপ, জেসিবি দি ধাক্কাইয়া আমি ট্রাক বার করি দেওয়াইছি, মানে যে জেসিবির মালিক আছলা তানরে দিয়া। আমরার আসামর মানুষ মিজোরাম কর্মসূত্রে যাইতরা, গিয়া হনো কাম কাজ কররা, এরা কত কষ্ট করি যাইতরা, আইতরা। কুনু ইমার্জেন্সি কুনু কেস যদি পড়ে বাড়িত, কেউরর বাবা অসুস্থ, কেউরর মা অসুস্থ, যদি আইতা আবাত লাগইন বাড়িত, তে কতখান কষ্ট কররা। রাস্তার জামর মাঝে 2 দিন 3 দিন আটকিয়া থাকতরা, বালা করি খাইতে পাইতরা না, বালা করি থাকতা পাররা না, কত কষ্ট কররা। আমি কর্মসূত্রে প্রায় সময় মিজোরাম যাই, ভিডিওর মাধ্যমে ইউনিক কিছু মিজোরামর আপনাইন্তর সামনে তুলিয়া ধরার চেষ্টা করি। কারণ ভারতর বিভিন্ন রাজ্যত আমার ভিউয়ার্স সকল আছইন, তাইন তাইন মিজোরাম সম্পর্কে জানইন না বা মিজোরাম কুনুদিন তাইন তাইন আইছইন না। তো তান তানর সুবিধার লাগি আমি এই ভিডিওগুলা আপনাইন্তর সামনে উপস্থাপন করি। তো এই ধরনর ভিডিও দেখতে আমার পেজটা ফলো করি রাখবা। ধন্যবাদ।